আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন। জেনিত এডুটেকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষকদের জন্য ইএফটি তথ্য হালনাগাদ কী করে করতে হবে সে বিষয়টি নিয়ে তো চলুন আমরা মূল আলোচনাতে চলে যাই। যে কোনো ব্রাউজার বেছে নিতে হবে, আমি গুগল ক্রোমটা বেছে নিয়েছি। এর জন্য আপনাদের সার্চ বক্সে লিখতে হবে emis.gov.bd, এই ঠিকানায় ঢুকতে হবে। ইন্টার বাটন প্রেস করলে এরকম পেজ আসবে, হোম পেজ। যে আমি একটু মার্ক করে দেখিয়ে দিই। এই যে এই জায়গাটায় লেখা দেখুন যে এখানে আছে MPO EFT এবং এখানে একটি লেখা আছে MPO EFT। এখন এই দুইটার মধ্যে যে কোনো একটায় আপনি যেতে পারেন। MPO EFT-তে ক্লিক করলাম, ক্লিক করলে এরকম পেজ আসছে, যে পেজে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। এই ইউজার আইডিটা আপনাকে মনে রাখতে হবে যে আমি এখানে দিলাম MPO underscore আপনার স্কুলের ইন নম্বর, মনে রাখতে হবে কিন্তু MPO underscore আপনার স্কুলের বা প্রতিষ্ঠানের ইন নম্বরটা দিতে হবে। তারপরে পাসওয়ার্ডটা অবশ্যই আপনাদের প্রতিষ্ঠানে জানা আছে এবং কমন পাসওয়ার্ডও একটি আছে, যদি আপনি জানতে চান তো আমাকে SMS করবেন, আমি চেষ্টা করব বলার জন্য। তো এইরকম ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার এটা লগ ইন হয়ে যাবে এবং এইভাবে পেজটা আসবে। এই পেজটা আসার পরে আপনাকে এখানে মনে রাখতে হবে, সবগুলো দেখবেন আপনার স্কুলের নামটা আসছে নাকি, আপনার স্কুলের এমপি কোডগুলো ঠিক আছে নাকি, এগুলো নিজস্ব প্রতিষ্ঠান কিনা সেটা কনফার্ম হয়ে নেবেন। আর এখানে এই যে এখানে নাম দেখলে তো বোঝা যায় নিজস্ব প্রতিষ্ঠান কিনা। আচ্ছা, এখান থেকে এখন দেখুন হালনাগাদে এই বাম সাইডের দিকে হালনাগাদের অনেকগুলো অপশন আছে। এই জায়গাটায় প্রথমটা আছে প্রিন্ট, দ্বিতীয়টা আছে হালনাগাদ, অর্থাৎ এডিট করার অপশন। এইখানে আপনি এডিট করার অপশনে আপনি ক্লিক করবেন। মনে করুন আমি এটা এখানে ক্লিক করলাম, প্রথমে আসবে এইভাবে। এভাবে আসার পরে যে বর্তমান অবস্থা আছে না, এখানে ক্লিক করে এই কর্মরত দিয়ে কর্মরত এখানে ক্লিক করে সেভ বাটনে ক্লিক করলে তারপরে আপনাকে এই যে এইরকম তথ্যটা চলে আসবে, যে তথ্যটা আমি একটু আগে দেখাইলাম, মানে এই যে এইরকম তথ্যটা চলে আসবে। হ্যাঁ, এই যে এই তথ্যগুলো সবগুলো চলে আসবে। এখন এখানে অনেকগুলো তথ্য লেখা থাকবে এবং নতুন করে লিখতে হবে, কেননা আপনি এর আগে তো তথ্য দিয়েছেন। এবারে খেয়াল করে দেখুন যে এখানে কি কি লিখবেন, সবগুলো দেখবেন আগে ঠিক আছে নাকি, ইন্ডেক্স নম্বর, নিচে ফুল নেম এবং পদবি, এগুলো ঠিক আছে নাকি এবং কর্মরত ঠিক আছে নাকি। এটা হয়ে গেলে এখন এখানে আপনাকে লিখতে হবে আপনার নামটা, আপনার নাম ঠিক এনআইডি অনুযায়ী যেরকম আছে ঠিক সেরকম লিখতে হবে। তারপরে এখানে নামটা এনআইডি অনুযায়ী বাংলায় লিখতে হবে এবং পিতার নাম এনআইডি অনুযায়ী আপনার এনআইডিতে যা আছে লিখতে হবে, মাতার নাম আপনার এনআইডিতে যা আছে লিখতে হবে এবং জন্ম তারিখ এনআইডিতে যা আছে সেটা লিখতে হবে এবং জাতীয় পরিচয়পত্র এনআইডি নম্বর ইংরেজিতে এই এনআইডি নম্বরটা লিখতে হবে, সেটা 10 নম্বরের হতে পারে অথবা কার হতে পারে। হ্যাঁ, এটা।
তবে অবশ্যই স্মার্ট যাদের হয়েছে স্মার্টটা দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, তারপরে মোবাইল নম্বর ইংরেজিতে নিজ এনআইডি দিয়ে নিবন্ধিত, আপনার যে মোবাইল নম্বরটা আছে না, সেই মোবাইল নম্বর যেটা দেবেন, এটা মনে রাখবেন যে আপনার এনআইডি দ্বারা ভেরিফাই হতে হবে এবং আপনি যেই ব্যাংকে বেতন পান সেই ব্যাংকের যে নম্বরটা, মোবাইল নম্বরটা দিয়েছেন সেই মোবাইল নম্বরটাও এনআইডি দিয়ে ভেরিফাই হতে হবে এবং একই মোবাইল নম্বর হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন এই বিষয়টা। তার মানে মোবাইল নম্বরটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এবারে ইমেলটা দেবেন, ইমেলটা অবশ্যই গুরুত্বপূর্ণ, ইমেলটা আপনার যেটা ইম্পর্টেন্ট এবং গোপনীয় সেটাই দেবেন। তারপর লিঙ্গ, এখানে আপনি পুরুষ হলে পুরুষ, মহিলা হলে ফিমেল দিয়ে দেবেন। আর তারপরে ধর্ম ইসলাম, আমি তাই ইসলামটা দিলাম। এখানে পদবি আছে, এখানে মনে রাখতে হবে একটি বিষয় গুরুত্বপূর্ণ, এই পদবির এখানে কিন্তু ফাঁকা আসছে না। হ্যাঁ, না আসার কারণে যে পাশে একটি অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে এখানে লেখা আছে স্থানান্তর, হ্যাঁ, তথ্য স্থানান্তর, অর্থাৎ এই তথ্যগুলো এখানে কি দিতে চান, এই জায়গাটি ক্লিক করলে কিন্তু চলে আসবে, হ্যাঁ, তথ্যটা অটোমেটিকলি। এবারে ঠিক একই রকম এখানে ম্যাথমেটিক্স আমার সব মিল আছে, এই জন্য আমি এটা দিয়ে দিলাম, দিয়ে চলে আসলো। এখন এখানে আমার কাজ হচ্ছে যে এই যে ব্যাংকের হিসাব নম্বরটা আমাকে দিতে হবে। ব্যাংকের হিসাব নম্বরটা এখানে লেখা আছে কিন্তু ইংরেজি অক্ষর স্পেস ব্যতীত কিছু লেখা যাবে না, অর্থাৎ ব্যাংকের চেকে আপনার যে নামটা আছে এক কথায় সেই নামটাই হচ্ছে ব্যাংকের হিসাব নম্বর। আমার নাম যেটা সেটা আমি দিয়ে দিলাম। এবং মনে রাখবেন এখানে কোনো স্পেস ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। যেমন আমার নামে এখানে কিন্তু এনআইডিতে আছে ডট, আমি কিন্তু ডট দিলাম না, কারণ এখানে বলে দিয়েছে যে ইংরেজিতে অক্ষর স্পেস ব্যতীত অন্য কিছু লেখা যাবে না। ওকে, আচ্ছা, তারপরে এখানে ব্যাংক হিসাব নম্বর, এখানে আছে ব্যাংক হিসাবের নাম আর এটা আছে ব্যাংক হিসাবের নম্বর। এবার নম্বরটা আমাকে দিতে হবে, আমার যে নম্বরটা আমি সেটা দিয়ে দিচ্ছি। ওকে, আমার ব্যাংকের যে হিসাব নম্বরটি সেটি আমি দিয়ে দিলাম। আমার এটা গুনে আমি দেখেছি এটা 13 নম্বরের হয়েছে, 13 সংখ্যার হয়েছে। আপনারটা না 17 সংখ্যারও হতে পারে, 13 সংখ্যারও হতে পারে, যেটা আপনার আছে অবশ্যই সেটি দেবেন। এবং মনে রাখতে হবে অনলাইনটা অবশ্যই দিতে হবে। এখন এখানে বলছে সঠিক পে কোড, আমার পে কোড হচ্ছে 10, আমি এখানে 10 দিয়ে দিলাম। আর 10 দেওয়ার সাথে সাথে সঠিক মূল বেতন বেসিক এখানে কিন্তু অটোমেটিকলি চলে আসছে। আমারটা চলে এসছে, আপনারটা নাও আসতে পারে। আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন যেটা আপনার সঠিক, আপনার বেতনে যে মূল বেতন যেটা আছে সেইটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমার এটা এরকমই, আমি এটা দিয়ে দিলাম। এবারে নিচে আমার নিজ জেলাটা আমি এখানে লিখে দিয়েছি। দেওয়ার পরে এখানে সব তথ্যগুলো দেখতে হবে ঠিকঠাক আছে নাকি। যদি সবগুলো ঠিকঠাক থাকে এবং অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, সব তথ্যগুলো ঠিকঠাক থাকলে আপনি এখানে আপডেটে ক্লিক করে দেবেন এবং আপডেটে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে সাকসেসফুলি আপডেট দেখাবে। এবং এখানে মনে রাখতে হবে যেটি আপডেট হয়ে গেছে সেটি এই যে সম্পূর্ণ এখানে লেখা আছে না, এই সম্পূর্ণতে এখানে ঠিক চিহ্ন আসবে। এবং এইটা এখন আপনাকে কাজ করতে হবে কি, যে আপনার যদি আবার মনে করেন যে আমার সবগুলো ঠিকঠাক আছে কি নেই, এখানে এই তথ্য হালনাগাদে আবার ক্লিক করবেন। ক্লিক করলে আবার এখানে চলে আসবে, আবার এই এখান থেকে এডিট করতে পারবেন ভুল ভ্রান্তি আছে কি না। এটা অবশ্যই প্রিন্ট দেওয়ার আগে, মানে জমা দেওয়ার আগে অবশ্যই বারবার এগুলো দেখবেন, দেখেই তারপরে দেবেন। আচ্ছা, এটা হয়ে গেলে এবারে এখান থেকে আপনার কাজ হচ্ছে এই যে প্রিন্ট, দেখুন নামের পাশে এখানে প্রিন্ট অপশন আছে, এই প্রিন্ট অপশনে ক্লিক করলে আপনার এইটির তথ্যটা কিন্তু প্রিন্ট হয়ে চলে আসবে। এই যে এখানে প্রিন্ট হয়ে চলে আসলো। এখানে শিক্ষক কর্মচারীর নিজস্ব স্বাক্ষর দিতে হবে, দিয়ে এটা এবং সেই প্রধান শিক্ষকের কাছ থেকে সই স্বাক্ষর করে সত্যায়িত করে নিয়ে আপনাকে জমা দিতে হবে। এইটা হচ্ছে সম্পূর্ণ কাজ। এগুলো এভাবে আপনি আপনার ইএফটি, স্কুলের ইএফটি তথ্য হালনাগাদ করতে পারবেন। এই জায়গাটা আপনি নিজে অবশ্যই করবেন, কোনো পাশের দোকানে যাবেন না, নিজে করাটা সবচেয়ে ভালো। পাশের দোকানের চেয়ে অবশ্যই আপনি ভালো বোঝেন, কেননা আপনার তথ্য আপনিই দেবেন। এখন এটা করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় আপনি আমার কাছে SMS দিতে পারেন, আমি চেষ্টা করব সেই তথ্যগুলো দেওয়ার। এখানে বলছে পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করুন। এখন এখানে ক্লিক করলে প্রেরণ হয়ে যাবে, প্রেরণের দরকার নেই, আপনি এগুলো সবগুলো টিক চিহ্ন করে নেবেন, সবগুলো করে নেবেন, তারপরে প্রেরণের পরবর্তী ধাপে যাবেন। ওকে, আশা করি আমার ভিডিওটি বুঝতে পেরেছেন এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে নক দেবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।